আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটির মাধ্যমে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কয়েকটি শেখানো দোয়া আপনাদেরকে শেখাবো। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাত্রির এক তৃতীয়াংশ যখন বাকি থাকেন তখন আল্লাহ তাআলা দুনিয়ার আরশে অবতরণ অবতরণ করেন এবং বলেন, যে আমাকে ডাকবে আমি তার ডাক শুনব, যে আমার কাছে চাইবে আমি তাকে দান করব, আর যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে আমি তাকে ক্ষমা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে ধর্ম সহজ, কেউ কঠোরতা সহকারে ধর্মকে পরাভূত করতে চাইলে ধর্মই তাকে পরাভূত করে দেবে। অতএব সোজা পথে চলো, কাছে থাকো এবং সুসংবাদ লাভ করো। সকাল সন্ধ্যায় এবং শেষ রাতের কিছু অংশের আশ্রয় নাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, যে ব্যক্তি কোনো মজলিসে বসে এবং সেখানে তার দ্বারা অনেক অনর্থক কথাবার্তা এবং কাজকর্ম সংঘটিত হয়, সে যদি মজলিস ত্যাগ করার সময় নিম্নোক্ত দোয়াটি পাঠ করে, আল্লাহ তাআলা তাকে মজলিসে সংঘটিত সমস্ত ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিবেন। দোয়াটি হচ্ছে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা আনতা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার সুপ্রশংসা পবিত্রতা বর্ণনা করি এবং সাক্ষ্য দেই যে আপনি ব্যতীত কোনো মাবুদ নেই। আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করি এবং আপনার সাথে আপনার সামনে আমি তওবা করি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, যে ব্যক্তি বিছানার শোয়ার সময় আল্লাহর দরবারে তওবা ও ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেবেন, যদিও তা গাছের পাতা, প্রসিদ্ধ মরুভূমি আয়োজনের ধূলিকণা এবং দুনিয়ার দিনসমূহের অগণিত হয়। আস্তাগফিরুল্লাহ লা ইলাহা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাই। এর অর্থ হচ্ছে, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, বিশ্বের প্রতিষ্ঠাকারী। আমি তার সমীক্ষে তওবা করছি। অনিদ্রার জন্য দোয়া। একবার হযরত খালেদ ইবনে ওয়ালিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিদ্রার অভিযোগ করলে তিনি বলেন, যখন তুমি শয্যা ত্যাগ করো তখন আল্লাহ তাআলার কাছে এই দোয়া পাঠ করবে, হে আল্লাহ, সপ্ত আকাশে এবং তাদের আশ্রয়প্রাপ্ত বস্তুসমূহের পালনকর্তা, সপ্ত পৃথিবী এবং তাদের মহান করা বস্তুসমূহের পালনকর্তা ও শয়তান ও তাদের পথভ্রষ্ট দ্বারা লোকদের পালনকর্তা, আপনি আমার রক্ষক হন এবং আপনার সকল সৃষ্টির অনিষ্ট থেকে যাতে আমার উপর কোনো জুলুম করতে না পারে এবং আশ্রিত ব্যক্তি নিরাপদ, আপনার প্রশংসায়।